বর্ষায় জল ভরা নদী, কাদামাখা ঘাট, গ্রামের মানুষের ব্যস্ততা, এ যেন বাংলার চিরচেনা এক ছবি। প্রিয় দর্শক, আজ আমরা দেখব এবং জানব সোনালী আঁশের গল্প, যা আমাদের সংস্কৃতি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ও তুই মেলা যাওয়ার বায়না, না ধরিস তুই ওরে ময়না, সিন্দুর।
বর্ষা ঋতুতে গ্রাম বাংলায় শুরু হয়ে যায় বাংলার গৌরব সোনালী আঁশের এক অন্যরকম উৎসব। পরিবেশ বান্ধব, বহুমুখী আর অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই আঁশই সারা বিশ্বে পরিচিত সোনালী আঁশ নামে। হাজার বছর ধরে বাংলার কৃষকের হাতে লালিত এই ফসল একসময় পৃথিবীর বাজারে দাপটের সঙ্গে রাজত্ব করেছে। প্রাচীনকাল থেকে প্যাকেজিং, রশি, শিকা, গানি বস্তা, শাড়ি কত কাজে যে পাট ব্যবহৃত হয়েছে তার শেষ নেই। ঊনবিংশ শতাব্দীতে পাটের শিল্পে ডান্ডি শহর বিশ্ববিখ্যাত হয়, আর 1947 সাল পর্যন্ত বিশ্বের প্রায় 80% পাট রপ্তানি হতো বাংলাদেশ থেকে। বর্ষা মৌসুমে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে পাটের বীজ বপন করা হয়। গাছ সাধারণত 100 থেকে 120 দিনের মধ্যে 10 থেকে 12 ফুট লম্বা হয় এবং ফুল ফোটা শুরু করলে কাটার জন্য উপযুক্ত হয়। কৃষকেরা যত্ন সহকারে কেটে নিয়ে যায় নদী বা পুকুরের জলে, যেখানে দিনের পর দিন ডুবিয়ে রাখা হয় রেটিংয়ের জন্য। সময় মতো পচে গেলে দক্ষ হাতে পানির ভেতরেই ময়লা ও ছাল ফেলে আলাদা করতে হয় আঁশ। এরপর রোদে শুকিয়ে বাজারজাত করা হয়। এভাবেই গ্রাম বাংলার ক্ষেত থেকে বাজার পর্যন্ত আসে সোনালী আঁশ, যা শুধু কৃষকের জীবিকা নয়, বাংলাদেশের গৌরবও বটে। বাংলাদেশের ফরিদপুর, টাঙ্গাইল, যশোর, সিরাজগঞ্জ, বগুড়া ও জামালপুর এই অঞ্চলগুলো পাট উৎপাদনের জন্য বিখ্যাত। শুধু বস্তা বা চট নয়, আজ পাট দিয়ে তৈরি হচ্ছে শপিস, আসবাবপত্র, ফ্যাশন, পোশাক, এমনকি গাড়ির অভ্যন্তরীণ অংশ। জার্মানির BMW, Volkswagen আর জাপানের টয়োটা পর্যন্ত আমাদের পাট ব্যবহার করেছে।
গবেষণায় এসেছে নতুন দিগন্ত। ডক্টর মোবারক আহমেদ খানের উদ্ভাবিত সোনালী ব্যাগ ইতোমধ্যেই বিশ্ববাজারে সাড়া ফেলেছে। পাটের বহুমুখী ব্যবহারে যেমন বাড়ছে রপ্তানি সম্ভাবনা, তেমনি পরিবেশ রক্ষায় এর ভূমিকা অনন্য। বাংলার সোনালী আঁশ শুধু এক টুকরো ফসল নয়, এটি আমাদের ঐতিহ্য, পরিচয় ও ভবিষ্যতের এক উজ্জ্বল স্বপ্ন।
প্রিয় দর্শক, গ্রাম বাংলার এই সোনালী আঁশ ধোয়ার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর মধ্য দিয়ে আমি দেখতে চাই কারা কারা গ্রামকে ভালোবাসেন এবং সর্বোচ্চ আমি গ্রামের মানুষের সাড়া আশা করতেছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।